সন্তানের মাথার চুল যেদিন কেটে ফেলে, মুন্ডন করে মাথা, সেদিন মাথাতে ব্লেড অথবা খুর লাগানোর সাথে সাথে আকিকার পশু জবাই করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কাছে কুটিয়া থেকে প্রশ্ন এসেছে যে সন্তানের আকিকা কখন করতে হবে। ওদের এলাকাতে প্রচলিত রয়েছে যে সন্তানের মাথার চুল যেদিন কেটে ফেলে, মুন্ডন করে মাথা, সেদিন মাথাতে ব্লেড অথবা খুর লাগানোর সাথে সাথে আকিকার পশু জবাই করতে হবে। এই কথাটা কতটুকু সত্য, ইসলাম সম্মত কিনা? না, এই কথাটি ইসলাম সম্মত নয়। বরং আকিকা আপনি যে কোনো দিন করতে পারবেন, তবে আকিকা সপ্তম দিন করাটাই ভালো। আমরা যদি তিরমিজি শরীফের 1522 নম্বর হাদিসটা আমরা লক্ষ্য করি, তাহলে ওখানেও এই আকিকা সপ্তম দিন করার প্রতি বলা হয়েছে। তাছাড়া সুনান আবি দাউদ হাদিস নাম্বার 2834, ওই হাদিসটা যদি আমরা খেয়াল করি, তাহলে ওইখানেও আমরা দেখতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দুই নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের আকিকা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম দিনে করেছেন। তাই সম্ভব হলে আপনি সপ্তম দিনে আকিকা করবেন, করাটাই উত্তম। তবে সপ্তম দিনে সম্ভব না হলে 14তম দিনে বা 21তম দিনে করাটা ভালো। উম্মুল মুমিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আকিকা সপ্তম দিনে হওয়া উচিত, তা সম্ভব না হলে 14তম দিনে এবং তাও সম্ভব না হলে 21তম দিনে আপনারা এটা করতে পারবেন। এছাড়া আপনি যদি 21তম দিনও না করতে পারেন, তাহলে যে কোনো দিনে আপনি আকিকা করতে পারবেন। তবে উত্তম হলো সপ্তম দিনে করা। তাও যদি আপনি না করতে পারেন, তাহলে নিয়মটা হলো যে আপনার সন্তান যেদিন জন্মগ্রহণ করেছে সেদিন এর আগের দিন, অর্থাৎ মঙ্গলবার জন্মগ্রহণ করলে তার আগের দিন সোমবারে আপনি আকিকা করবেন। আর আকিকা যে কোনো টাইমে করা যায়, এটা একটা মুস্তাহাব বিষয়। অতএব এই ঠুনকো কোনো বিষয় নিয়ে সমাজে আমরা অযথা মানে ভুল মাসলা ছড়াছড়ি না করি, এগুলো থেকে আমরা বিরত থাকি। সঠিক মাসলা জেনে বুঝে আমল করার তৌফিক দিক আল্লাহ।